দিও না। Thank you, thank you, thank you. আমি শুধু একটাই কথা বলবো, মানে আমি সব থেকে আমার খুশি হচ্ছে যে মানে আমি চাই এটা পদ্মশ্রী পেয়েছি সবাই, মানে আমার জীবনের প্রথম দিন থেকে এখন অব্দি আমার পরিচালক, প্রযোজক, আমার কয়েকটা নায়িকারা, আমার টেকনিশিয়ানরা সবাই মিলে আমাকে তৈরি করেছে। আমি এইটুকু বলতে বাংলা ছবি নিয়ে ভেবে গেছি, কথা বলেছি, লড়াই করে আমার মতন করে, একলা একলা নয়, মানে সবাইকে নিয়ে। আজকে এইটা ভালো লাগছে যে সব জায়গায় সারা ভারতবর্ষে বাংলা ছবি নিয়ে কথা হচ্ছে, বাংলা কথা হচ্ছে, এটা
সেই মিটিংটা নিয়ে আমরা প্রথমেই খুব গর্বিত, কারণ আমাদের মধ্যে আমাদের ইন্ডাস্ট্রি, যাকে আমরা মনে করি শ্রী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাকে আমরা ছোট করে একটা, আমরা তো আমাদের মন অনেক বড়, কিন্তু আমরা খুব ছোট করে একটা সম্বর্ধনা দিতে পেরেছি পুরো ইন্ডাস্ট্রি। সেখানে আমাদের সঙ্গে জিৎ থেকে আরম্ভ করে, বনি থেকে আরম্ভ করে, এবং তোমরা সবাই দেখেছো ইন্ডাস্ট্রির সব প্রডিউসাররা ছিলেন, ঋতু সবাই ছিল এবং আমাদের স্বরূপও ছিল, সবাই ছিল। সবাই মিলে আমরা একটা ওনাকে সম্বর্ধনা দিয়েছি। এটা ছিল আজকে আমাদের প্রথম এজেন্ডা। এবং সেকেন্ড, আমরা আজকে 6 মাসের একটা ক্যালেন্ডার বার করছি। 23rd জানুয়ারি, তো যেহেতু জানুয়ারিটা হয়ে গেছে, তারপর 14 ফেব্রুয়ারিতে আমাদের আসছে স্টুডিও ব্লটিং পেপার এবং 21st ফেব্রুয়ারি আসছে ক্যামেলিয়া। ঈদে ফ্রি আছে, ঈদে যে কোনো কেউ আসতে পারে। পয়লা বৈশাখে আসছে সুরেন্দ্র films, Shri Venkatesh films, Nandi movies. 3rd April আসছে ক্যামেলিয়া। 15th মে আসছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস, ক্যামেলিয়া, ইনআইডিয়াল। 29th মে আসছে সুরেন্দ্র ফিল্মস, উইন্ডোজ, নন্দী মুভিজ। এই অবধি আমরা 6 মাসে ক্যালেন্ডারটা বের করেছি। ঠিক আছে?
Very nice. Thank you.
Tollywood Focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.